এবার আমরা সাত নম্বর অঙ্কটি করব। সাত নম্বরে আগের মতোই প্রথম অংশের আগের মতোই আছে। কি লেখা আছে? Cubic root a plus b সমান এক্স প্লাস I Y হলে দেখাও যে four into x square minus y square সমান a by x plus b by y। মানে আগের অংশটা মানে বাস্তব এবং অবাস্তব অংশ বের করে নিতে হবে আগের মতোই। পরে আমরা লেফট হ্যান্ড সাইড অথবা রাইট হ্যান্ড সাইড যেটাই হোক, লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করে আমরা অঙ্কটি করে ফেলবো। তো আগের মতো আমরা লিখে ফেললাম, দুই পাশে যেটা দেওয়া আছে সেটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর দুই পাশে কিউব করলাম, তাহলে এই বাম পাশে কিউবিক রুট ক্যান্সেল হয়ে গেল, ডান সাইডে হোল কিউব আসলো। এরপর আমরা সূত্র বসাইলাম, বাম পাশে যা ছিল তার ডান সাইডে সূত্র বসাইলে a cube plus three a square b plus three a b square plus b cube. এরপর আমরা ভাঙ্গাইলাম, বাম সাইডে যা ছিল থাকলো, তাহলে এক্স কিউব এটা থাকবে। তারপরে হচ্ছে এখানে কি এই যে plus three x square i y, এটাকে আমরা পরে লিখলাম কারণ এটা অবাস্তব অংশ, আর এই যে অংশটাকে আমরা আগে লিখলাম কারণ এটা বাস্তব অংশ। হিসাব করলে কি হয়, three into x into i square হচ্ছে minus one, so plus হচ্ছে মাইনাস হবে, আর ওয়াই এর উপর স্কয়ার ছিল ওয়াই স্কয়ার হবে। তার মানে এখানে আইটা থাকবে না, এটা হিসাব করলে আইটা থাকবে না, তার মানে এটা বাস্তব অংশ, এই জন্য এই অংশটা আমরা আগে লিখে নিচ্ছি আগের মতোই। এক্স কিউব বাস্তব অংশ, minus three x y square বাস্তব অংশ, আর এই যে এটাকে ভেঙে আমরা যেটা পেলাম এই যে three into x square i এটা অবাস্তব অংশ, আর হচ্ছে I Y whole cube এটা কি অবাস্তব অংশ। এই দুইটাকে এই যে I cube কে ভেঙে কি i square into i, i square হচ্ছে minus minus i y cube আসলো। তাহলে এই দুইটা বাস্তব অবাস্তব অংশ এটাকে আমরা একসাথে লিখলাম, আর এই দুইটা বাস্তব অংশ এটাকে আমরা একসাথে লিখলাম। তবে হ্যাঁ, অবাস্তব অংশে যেহেতু দুই জায়গায় আই আছে, আই এটা আমরা কমন নিতে পারি, আইটা আমরা এখানে কমন নিতে পারি। তো আগের অঙ্ক কমন নেই নাই কেন? কারণ আগের অঙ্ক সরাসরি অ্যান্সারটা হয়ে গেছিল, এই জন্য আমরা কমন নেই নাই। কিন্তু এবার একটু কমন নিতে হবে। কেন কমন নিতে হবে একটু পরে আমরা বুঝতে পারবো। তো আমরা সমীকরণ এক দিলাম, দিয়ে লিখলাম এক নং হতে বাস্তব এবং অবাস্তব অংশ সমীকৃত করে পাই। তাহলে বাস্তব অংশ কি, এর মান, এর মানটা আমরা লিখে ফেললাম x minus three y square. তারপর হচ্ছে অবাস্তব অংশ কি I B, আর এখানে আছে i into three x square y minus y cube. তাহলে এখন যেহেতু আমরা দুই সাইডে কি আছে, আই আছে, এখানে I into B আছে, এখানে I into ব্র্যাকেটের ভিতরে মানটা আছে, দুই সাইডে আইটা আমরা ক্যান্সেল করে দিচ্ছি, কারণ দুই সাইডে সেম জিনিস থাকলে কাটাকাটি যায়। তো আমরা শুধু এখানে বি এর মানটা লিখতেছি, বি সমান সমান ডান সাইডে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা, মানে I I দুই সাইড থেকে বাদ দিয়ে দিচ্ছি। এখন আমরা বের করলাম কিসের মান, এর মান বের করছি, এর মান বের করে নিয়েছি আর বি এর মান বের করে নিয়েছি। কেন এ আর বি বের করলাম? কারণ এখানে প্রমাণে দেখো এই যে লেফট হ্যান্ড সাইডে four into x square y square আছে, আর রাইট সাইডে আছে a by x plus b by y.
তো আমরা আইবিটা লিখি নাই এই জন্যই, কারণ আমাদের প্রমাণে কিন্তু আইবি নাই, সরাসরি বি আছে, এই জন্য বিটা বের করে নিচ্ছি। তো এখন আমরা বের করলাম আই এর মান আর হচ্ছে বি এর মান। তো আমরা যদি লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি তাহলে এখানে শুরু করে আমরা কিছুই পাবো না, কারণ আমরা জানি শুধু এ এর মান বি এর মান, কিন্তু লেফট হ্যান্ড সাইডে এক্স আছে এবং ওয়াই আছে, তাহলে এখানে মান বসাতে পারবো না, যার জন্য আমরা রাইট সাইড থেকে কাজটা শুরু করব, কারণ রাইট সাইডে এ আছে এবং বি আছে। তো প্রথমে লিখে নিলাম right hand side a by x plus b by y। এখন আমরা মানটা বসাবো, এর মান কত, এই যে এর মান x cube minus three x y square, এটা ওই যে উপরে বসে নিলাম এর জায়গায়, নিচে ছিল এক্স, এই যে এক্সটা আমরা লিখে ফেললাম, এরপরে প্লাস ছিল প্লাস বসাইলাম, এরপরে কি বি বাই ওয়াই, তাহলে বি এর মানটা কি এখানে three x square y minus y cube, three x square y minus y cube লিখলাম উপরে, আর নিচে ওয়াই ছিল, এই যে ওয়াইটা লিখলাম। এখন আমরা একটু কাটাকাটি করব, উপরে উপরে কি আছে এক্স কিউব, মানে তিনটা এক্স আছে, minus three x y square, তার মানে দুই জায়গায় এক্স আছে। আমি যদি কাটাকাটি করি এই এক্স দ্বারা যদি এই এক্স কিউবকে কাটি তাহলে কি এক্স স্কোয়ার আসে, এই যে এক্স স্কোয়ার, এরপরে মাইনাস আছে, মাইনাসটা আমরা বসায় নিলাম। এরপরে কি এই এক্স দ্বারা যদি এই যে three three into x y square কাটাকাটি করি তাহলে এখানে এই যে এক্সটা কাটাকাটি যাবে, তাহলে এক্স কাটাকাটি গেলে কি থাকে থ্রি থাকে ওয়াই স্কোয়ার, এই যে থ্রি ওয়াই স্কোয়ার। মানে একটা ভগ্নাংশের হর যদি একটা থাকে আর লব যদি অনেকগুলো প্লাস মাইনাস আকারে থাকে তাহলে সবগুলাকে কাটাকাটি করতে হয়। এই জন্য আমরা এক্স দ্বারা প্রথম অংশে কাটলাম, আবার এই এক্স দ্বারা দ্বিতীয় অংশকেও কাটলাম, তাহলে কি পেলাম এক্স স্কোয়ার আর এখানে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার। এবার দ্বিতীয় ভগ্নাংশে আসি, এই ভগ্নাংশ সেম কাহিনী, কারণ হর হচ্ছে ওয়াই আর লব দুইটা আছে মাইনাস দিয়ে, তাহলে এই ওয়াই দ্বারা যদি উপরে কাটি তাহলে উপরে একটা এই যে ওয়াইটা কাটাকাটি যাবে, তাহলে থাকবে কি থ্রি এক্স স্কোয়ার, প্লাস ছিল এই যে প্লাস থ্রি এক্স স্কোয়ার, এরপর কি মাইনাস আছে, সো মাইনাসটা আমরা বসাই নিলাম। এবার এই যে ওয়াই দ্বারা এই যে ওয়াই কিউবকে কাটাকাটি, তার মানে কি ওয়াই কিউব তিনটা ওয়াই আর নিচে একটা, কাটাকাটি করলে দুইটা থাকে, এই হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন আমরা একটা হিসাব করে ফেলি এক্স স্কোয়ার কয়টা আছে, এখানে হচ্ছে প্লাস থ্রি এক্স স্কোয়ার তিনটা আর শুরুতে একটা, তাহলে কয়টা হচ্ছে চারটা, তাহলে এই যে ফোর এক্স স্কোয়ার। এরপর কি মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার আর এখানে মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে মাইনাস কয়টা, এখানে তিনটা আর শেষে একটা, তাহলে কয়টা আছে চারটা, মাইনাস চারটা, এই জন্য মাইনাস ফোর ওয়াই স্কোয়ার। এখন দুই জায়গা থেকে আমরা কি কমন নিতে পারি, দুই জায়গা থেকে আমরা ফোর কমন নিতে পারি, কারণ দুই জায়গায় ফোর আছে। তো ফোর কমন নিলে কি থাকে, এখানে প্রথমে থাকে এক্স স্কোয়ার আর পুরোটা থাকে ওয়াই স্কোয়ার। তো আমাদের প্রমাণ করতে বলছিল লেফট হ্যান্ড সাইডে four into x square minus y square আর রাইট হ্যান্ড সাইডে a by x plus b by y। তো আমরা রাইট থেকে শুরু করছিলাম, এই যে লেফট হ্যান্ড সাইডে এই মানটা আমরা পেয়ে গেছি। তো আমরা লিখতে পারি কি left hand side to right hand side proved, যেহেতু এখানে প্রশ্নে কি বলছে দেখাও যে, তাহলে এখানে শর্ট লিখে দেব।